চোখটা বন্ধ করুন, কল্পনা করুন রাত ২টো বাজে। চারপাশের পৃথিবীটা গভীর ঘুমে তলিয়ে গেছে। রাস্তার নিয়ন আলোটাও যেন ক্লান্ত। কোনো শব্দ নেই, কোনো কোলাহল নেই, শুধু আপনি আর আপনার নিঃশব্দ ঘর। জানালার বাইরে তাকিয়ে দেখুন, বিশাল কালো আকাশটা যেন তারাদের চাদর মুড়ি দিয়ে আছে। এই অসীম নিস্তব্ধতার মাঝে আপনার বুকের ভেতরটা কি কখনো কেঁপে উঠেছে? আপনার মনে কি এই প্রশ্নটা ঢেবের মতো আছড়ে পড়েছে? এই যে এত বিশাল আয়োজন, এর মালিক আমার রব, তিনি কি এখন আমাকে দেখছেন? আমার মনের গভীরে লুকিয়ে রাখা কথাগুলো কি তার কাছে পৌঁছাচ্ছে? এবার আরেকটা দৃশ্য কল্পনা করুন। দৃশ্যটা আরও ভয়াবহ। হাসরের ময়দান, কোটি কোটি বিবস্ত্র মানুষ, মাথার ঠিক এক বিঘত উপরে গনগনে সূর্যটা আগুন ঝরাচ্ছে, জমিনটা তামার পাতের মতো উত্তপ্ত। প্রত্যেকে নিজের ঘামে হাবুডুবু খাচ্ছে আর ভয় আতঙ্কে দিক বিদিক জ্ঞান শূন্য। ঠিক সেই চরম বিশৃঙ্খলার মুহূর্তে যখন সবাই শুধু ইয়া নফসি ইয়া নফসি করছে, হঠাৎ একটা মায়াবী ঐশী কণ্ঠস্বর সব কোলাহল ভেদ করে আপনার নাম ধরে ডাকল। ভাবুন তো, কোটি কোটি মানুষের ভিড়ে শুধু আপনার নাম, আপনাকে ডেকে নিয়ে যাওয়া হলো সেই বিশেষ আশ্রয়, মহান আল্লাহর আরশের নিচে, যেখানে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আপনি সেখানে দাঁড়াতেই দেখলেন স্বয়ং মহান আল্লাহ আপনার দিকে তাকিয়ে হাসছেন। সেই হাসি যা দেখলে আপনার আত্মার সমস্ত ক্লান্তি, সমস্ত দুঃখ এক মুহূর্তে উবে যাবে। তিনি পরম মমতায় বলছেন, হে আমার প্রিয় বান্দা, আমি তোমার উপর সন্তুষ্ট। আপনার শরীরের প্রতিটি কোষ কি এই মুহূর্তে কেঁপে উঠছে না? এই দৃশ্যটা কল্পনা করতেই কি চোখে পানি চলে আসছে না? যদি সত্যিই আপনি আল্লাহর সেই প্রিয় বান্দার তালিকায় নিজের নামটা দেখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি ঐশী মানচিত্র হতে পারে। কারণ আমরা এখন কুরআনের পাতা থেকে সেই ৯টি গোপন চিহ্ন উন্মোচন করব, যা অনুসরণ করে আপনিও হতে পারেন আল্লাহর আরশের নিচের সেই বিশেষ অতিথি। চলুন আমরা প্রবেশ করি সেই ঐশী জগতে, যেখানে রহস্য আর শান্তি একসাথে রয়েছে। ১. ক্ষমতার শীর্ষে থেকেও যার পা মাটিতে, বিনয়ের ছায়া। কল্পনা করুন একজন ক্ষমতাধর ব্যক্তিকে, তার ইশারায় পৃথিবী চলে, কিন্তু যখন সে হাঁটে তার কাঁধ দুটো ক্ষমতার দম্ভে উঁচু হয়ে থাকে না, তার দৃষ্টি থাকে মাটির দিকে। তার হাঁটায় কোনো অহংকারের শব্দ নেই, আছে শুধু প্রশান্তির ছোঁয়া। সে হলো আল্লাহর প্রিয় বান্দা। ঠিক যেমন ফলের ভারে একটি গাছের ডাল মাটির দিকে নুয়ে পড়ে, তেমনি ঈমান ও জ্ঞানের ভারে তার অন্তরটা বিনয়ে পরিপূর্ণ থাকে। সে জানে তার যা কিছু আছে সবই আল্লাহর দান, তাই তার পা দুটো সবসময় মাটিতেই থাকে। ২. কটু কথার জবাবে এক টুকরো শান্তি। সালাম ভাবুন, আপনি একটা উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আছেন। কেউ একজন আপনাকে উদ্দেশ্য করে কটু কথা বলছে, অপমান করছে, তর্কে জড়াতে চাইছে। আপনার ভেতরটা রাগে জ্বলে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আপনি তার দিকে তাকিয়ে ঠোঁটের কোণে এক চিলতে শান্ত হাসি ফুটিয়ে শুধু বললেন সালাম, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। কল্পনা করুন সেই দৃশ্যটা। আপনার এই একটি শব্দ তার সমস্ত ঘৃণার আগুনে পানি ঢেলে দেবে। এটা দুর্বলতা নয়, এটা হলো প্রজ্ঞার সর্বোচ্চ স্তর। আল্লাহর প্রিয় বান্দারা জানে, মূল্যবান সময় আর মানসিক শান্তি নষ্ট করার জন্য তর্ক করাটা সবচেয়ে বড় বোকামি। ৩. রাতের আধারে এক ফোঁটা অশ্রু, রবের সাথে গোপন আলাপ। পৃথিবী যখন গভীর ঘুমে অচেতন, আপনার নরম বিছানা যখন আপনাকে পরম আরামে ডাকছে, ঠিক তখন আপনি সেই আরামকে ত্যাগ করে উঠে দাঁড়ালেন। ঘরের এক কোণে অন্ধকার আর নিস্তব্ধতার মাঝে আপনি জায়নামাজ বিছিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন। আপনার চোখ থেকে গড়িয়ে পড়া এক ফোঁটা উষ্ণ পানি জায়নামাজকে ভিজিয়ে দিচ্ছে। এই অশ্রুটাই আপনার আর আল্লাহর মাঝের সমস্ত পর্দা সরিয়ে দেয়। এই গোপন আলাপ, এই রাতের কান্না, এটাই আপনার সারাদিনের পথ চলার শক্তি। এই দৃশ্যটা আল্লাহর তার ফেরেশতারা ছাড়া আর কেউ দেখে না।
৪. জান্নাতের বাগানের পাশে জাহান্নামের আগুন। এক সতর্ক হৃদয়ে কল্পনা করুন, আপনি খুব সুন্দর একটা বাগানে হাঁটছেন, যার চারিদিকে ফুল আর ফলের সুবাস। কিন্তু আপনি জানেন এই বাগানের ঠিক পরেই আছে এক দাউ দাউ করে জ্বলা আগুনের গহ্বর। আপনি কি তখন বাগানের সৌন্দর্যে আত্মহারা হয়ে আগুনের কথা ভুলে যাবেন? আল্লাহর প্রিয় বান্দারা ঠিক এমনই। তারা সারাদিন ইবাদতের বাগানে বিচরণ করলেও এক মুহূর্তের জন্য জাহান্নামের শাস্তির কথা ভোলে না। এই ভয় তাদের অহংকারী হতে দেয় না। তারা সবসময় দোয়া করে, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান। ৫. ভারসাম্যপূর্ণ জীবন, খরচের শৈল্পিকতা। আপনার হাতে কিছু টাকা আছে, আপনি চাইলে সেটা দিয়ে একদিন এই বিশাল এক পার্টি দিয়ে উড়িয়ে দিতে পারেন। আবার চাইলে টাকাটা সিন্ধুকে ভরে রেখে একটা পয়সাও খরচ না করে কৃপণের মতো জীবন কাটাতে পারেন। আল্লাহর প্রিয় বান্দা এই দুই রাস্তার কোনো দাতেই হাঁটে না। সে এমনভাবে খরচ করে যেখানে কোনো অপচয় নেই, আবার কোনো কৃপণতাও নেই। তার জীবনযাত্রা হলো একটা সুন্দর শিল্পের মতো ভারসাম্যপূর্ণ। সে পরিবারের জন্য খরচ করে, আবার অসহায়কেও দান করে। ৬. নোংরা স্রোতের বিপরীতে সাঁতার, আত্মসম্মানের প্রাচীর। ভাবুন, আপনার বন্ধুরা সবাই মিলে এমন একটা আড্ডায় মত্ত যেখানে গীবত, অশ্লীল হাসি ঠাট্টা আর মিথ্যা কথা ছাড়া আর কিছুই নেই। আপনি সেই আড্ডার পাশ দিয়ে যাচ্ছেন। আপনার সামনে দুটো পথ খোলা, হয় স্রোতে গা ভাসিয়ে দেওয়া অথবা নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে সেখান থেকে নীরবে সরে আসা।
আল্লাহর প্রিয় বান্দারা দ্বিতীয় পথটি বেছে নেয়। তারা নোংরামির পাশ দিয়ে এমনভাবে চলে যায় যেন তারা সম্মানিত কোনো রাজা আবর্জনা স্তূপের পাশ দিয়ে যাচ্ছেন। 7, তিনটি লাল দাগ যা তারা কখনো অতিক্রম করে না। কল্পনা করুন, আপনার সামনে তিনটি অদৃশ্য লাল দাগ টানা আছে যা অতিক্রম করলে আপনার আত্মিক মৃত্যু ঘটবে। আল্লাহর প্রিয় বান্দারা তাদের জীবন দিয়ে হলেও এই তিনটি দাগকে সম্মান করে। শিরক, তারা তাদের রবের সিংহাসনে আর কাউকে বসায় না। অন্যায় হত্যা, তারা পুরো মানবতাকে হত্যা করা। ব্যভিচার, তারা তাদের পবিত্রতাকে নোংরা পানিতে ডুবিয়ে দেয় না। 8, পাথরের মতো নয়, নরম মাটির মতো অন্তর। যখন বৃষ্টি হয় তখন পাথরের উপর পড়লে তা গড়িয়ে চলে যায়, কিন্তু নরম মাটিতে পড়লে তা শুষে নিয়ে নতুন প্রাণের জন্ম দেয়। আল্লাহর প্রিয় বান্দাদের অন্তরটা হলো সেই নরম মাটির মতো। যখন তাদের সামনে কুরআনের আয়াত পাঠ করা হয় তখন তাদের অন্তর সেটাকে শুষে নেয়, তাদের চোখ দিয়ে পানি আসে আর ইমান সতেজ হয়ে ওঠে। তারা কখনো অন্ধ বা বধিরের মতো আচরণ করে না। 9, একটি জীবন্ত জান্নাতের স্বপ্ন, চোখের শীতলতার জন্য দোয়া। তারা শুধু নিজের জন্য জান্নাত চায় না, চোখ বন্ধ করে তারা একটি দৃশ্য দেখে, তাদের ঘরটা যেন একটা ছোটখাটো জান্নাতের টুকরো। স্ত্রী বা স্বামী একে অপরের চোখের শীতলতা, সন্তানদের দেখলে মনটা প্রশান্তিতে ভরে যায়। তারা আল্লাহর কাছে এই জীবন্ত জান্নাতের জন্যই দোয়া করে, হে রব, আমাদের পরিবারকে এমন বানিয়ে দিন যাদের দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায়। আপনার যাত্রা এখান থেকেই শুরু। এই 9টি বৈশিষ্ট্য কোনো অসম্ভব তালিকা নয়, এটা একটা জীবন ব্যবস্থা, একটা মানসিকতা। হয়তো ভাবছেন, আমি কি পারবো? উত্তর হলো, আল্লাহ আপনার শেষটা দেখেন না, তিনি আপনার শুরুটা দেখেন। আজই এই তালিকা থেকে যে কোনো একটি ছবিকে আপনার জীবনের অংশ বানান। হতে পারে সেটা রাতের অন্ধকারে 2 রাকাত নামাজের ছবি, অথবা কটু কথার জবাবে একটি মিষ্টি হাসির ছবি। শুধু শুরুটা করুন, কারণ আপনি আল্লাহর দিকে এক কদম বাড়ালে তিনি আপনার দিকে 10 কদম এগিয়ে আসবেন। আপনার মনের ক্যানভাসে কোন ছবিটা আঁকতে চান? আজকের আলোচনা থেকে কোন গুণটি দিয়ে আপনি আপনার এই ঐশী যাত্রা শুরু করতে চান তা কমেন্টে আমাদের জানান। আপনার আঁকা ছবিটি হয়তো অন্য কারো জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। এই বার্তাটি যদি আপনার হৃদয়ের ক্যানভাসে সামান্য আঁচড় কেটে থাকে, তাহলে তা অন্যদের সাথে শেয়ার করে এই আলোর যাত্রায় সঙ্গী হন। আল্লাহ আমাদের সবাইকে তার আরশের নিচের সেই বিশেষ মেহমান হওয়ার তৌফিক দিন। আমিন।